পঞ্চগড়ের এই উপজেলার ইউএনও এই ওসি টাকা খায়, ঠিক মতো কাজ করে না, একে পরিবর্তন করতে হবে। এক সপ্তাহের মধ্যে আমরা এটাকে পরিবর্তন করে ফেলবো। আপনারা একসাথে ঐক্যবদ্ধ হন।
দশকের মধ্যে পঞ্চগড়ের একজন প্রধানমন্ত্রী হবেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তর অঞ্চল সারজিস আলম। শুক্রবার ঢাকার পঞ্চগড় জেলা সভাপতির ইফতার অনুষ্ঠানে একথা বলেন তিনি। পঞ্চগড়কে এগিয়ে নিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সারজিস বলেন, পঞ্চগড়কে এগিয়ে নেওয়া যায় কিভাবে সে বিষয়ে পরিকল্পনা করব এবং ঐক্যবদ্ধভাবে সে পরিকল্পনা বাস্তবায়ন করব। তিনি বলেন, পঞ্চগড়ের কোনো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অসাধুপাই অবলম্বনে অভিযোগ থাকলে জানাবেন, আমরা যথাযথভাবে কর্তৃপক্ষের সাথে কথা বলবো, এক সপ্তাহের মধ্যে তাদের পরিবর্তন করব। তিনি পঞ্চগড়বাসীর উদ্দেশ্যে বলেন, আসুন আমরা একসঙ্গে কাজ করি, আমাদের দলমত আলাদা হলেও আমরা যদিও একসঙ্গে কাজ করি তাহলে পঞ্চগড়ের উন্নয়ন করা সম্ভব। আর নিউজ জানবো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।